আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে এমন একটি মেলার সন্ধান দিব যেখানে তোমরা স্বল্প বাজেটে ঘরোয়া জিনিস কিনতে পারবে। আমার ছোট বোন এসে বলল, আপু জানো একটা জায়গায় খুব কম দামে অসাধারণ কিছু জিনিস পাওয়া যায়। প্রথমে আমি বিশ্বাস করিনি, কিন্তু পরে গিয়ে যা দেখলাম তা একদম অবিশ্বাস্য। আজ আমি তোমাদের সেই গল্পটাই বলবো আর দেখাবো যে কত কম টাকায় কেমন সুন্দর জিনিস পাওয়া যায়।
খালি 150 জানিব।
150, খালি 150।
আমি ওরা একটু দেখি।
এই যে ওয়ান পিস খালি 150 টাকা।
এগুলো কি?
ওয়ান পিস খালি 150 টাকা, ওটি ইন্ডিয়ান।
আরে।
20 টাকা, 100 টাকা। প্লাস্টিকের হরেক মাল, প্লাস্টিকের হরেক মাল 10 টাকা, 20 টাকা, 100 টাকা।
দুইটা নিয়ে নাও।
প্লাস্টিকের হরেক মাল 10 টাকা, 20 টাকা, 100 টাকা।